সবকিছুই বদলে যাচ্ছে, ঠিক যেমন পাতার রং বদলায় ঋতুতে, ঠিক যেমন মানুষ বদলে যায় সময়ের ভেতর। আমিও বদলে গেছি, কিন্তু আমার ভিতরে সেই ছোট্ট আমি আজও কখনো কখনো দরজায় কড়া নাড়ে। সে বলে, চলো আবার ছুটে যাই, যেখানে স্বপ্নগুলো ছিল রঙিন, ভয়গুলো ছিল ক্ষণস্থায়ী, আর বিশ্বাস ছিল শিশিরের মতো স্বচ্ছ। আমি চুপ করে থাকি, কেননা এখনকার আমি জানি একা হাঁটতে হয়, সময়ের হাতে ধরা পড়ে যেতে নেই। এখন আমি মুখে হেসে থাকি, মনের কান্না কোনো শব্দ করে না। সময় বড় কৌশলী, সে হবার চেহারায় রেখা এঁকে দেয়, ভিতরে বাইরে ক্ষয় করে দিয়ে চলে যায় অবহেলায় ফেলে যাওয়া পুরনো খেলনার মতো। তবু সন্ধ্যায় যখন জানালার কাছে বৃষ্টি টোকা দেয়, আমি থেমে যাই নিঃশব্দে। ভিতরে কোথাও বাজে এক সুর, যেটা আমি বহুদিন শুনিনি। এটা কি শৈশবের গান, নাকি তারুণ্যের কোনো অসমাপ্ত শব্দের স্বপ্ন? কখনো কখনো ভাবি আমি, এমন যদি হতো জীবনের কিছু অধ্যায় কাট পেস্ট করে আবার সাজিয়ে নিতে পারতাম। ভুলগুলো এড়িয়ে যেতাম, অভিমানগুলো মুছে দিতাম, ভালোবাসার মুহূর্তগুলোকে একটু বেশি সময় ধরে রাখতাম। জীবন আজ আর আগের মতো সহজ নয়। ভালো থাকা শেখা যায়, কিন্তু মনের ভিতরের কষ্টগুলো কেবল শিখে যায় লুকিয়ে থাকতে। চোখে জল আসে না, কিন্তু মনে ঝড় ওঠে। হাসতে হয়, কারণ দায়িত্ব বলে তুমি বড় হয়েছ। তবু আমি বিশ্বাস করি, সব ঝড়ের পরেই একটুখানি রোদ আসে, সব অন্ধকারের ভিতরে লুকিয়ে থাকে এক বিন্দু আলো, আর সেই আলোয় একদিন নিজের সঙ্গে মুখোমুখি হওয়া যায়। আমি অপেক্ষা করি সেই দিনের, যেদিন আমি আবার সেই ছোট্ট আমিটাকে খুঁজে পাব, যে হাসত বিনা কারণে, ভালোবাসত নিঃস্বার্থভাবে, আর স্বপ্ন দেখত বড় হবার। না জেনেই বড় হওয়াটাই সবচেয়ে কঠিন যন্ত্রণা।